আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে কোন বিষয়ে আমি ভিডিও করতে চাইতেছি। আজকে দেখাবো যে আপনারা রবি সিমে 20% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন কেমনে, 20% ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়ার নিয়ম বা কোথায় থেকে নেবেন কি আসে বিষয়, এটা সম্পূর্ণ দেখাবো আপনাদের ব্যালেন্স নেওয়ার। প্রথমে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেলটি অন করে দেবেন। আর আপনাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে আপনার মতামতটা জানাবেন। এখন আমাদের যে কাজটি করতে হবে, যেহেতু আমরা রবিতে 20% ডিসকাউন্টে ব্যালেন্স নেবো, সেই জন্য আমাদের একটা রবি আলফা থেকে রিচার্জ করতে হবে। রবি আলফা যে অ্যাপসটা আছে সেটা আমার থেকেই রিচার্জ করতে হবে। আমি রবি আলফা সিলেক্ট করলাম। অবশ্যই কিন্তু রবি আলফা অ্যাকাউন্ট যদি না করা থাকে সেক্ষেত্রে রবি আলফা অ্যাকাউন্ট আপনারা করে নেবেন। যেমন আমার অ্যাকাউন্টটা আমি এই জায়গায় লগ ইন করে নিলাম। এই নাম্বার ডিসকাউন্টে ব্যালেন্স দেবেন, এই নাম্বারটা আপনি এই জায়গায় সিলেক্ট করবেন। এই জায়গায় আপনার নাম্বারটা সিলেক্ট করবেন, আপনি যে নাম্বার ডিসকাউন্টে ব্যালেন্সটা নেবেন বা যে নাম্বার আপনি রিচার্জটা করবেন। আমি আমার নাম্বারটা আমি এই জায়গায় দিয়ে দিয়েছি। একটা নাম্বারটা দেওয়ার পরে এই স্পেশাল অফার এই জায়গায় আপনি সিলেক্ট করবেন। এটা কিন্তু ভিন্ন রূপে অন্যরকম সিস্টেম, যে আপনি কত টাকা ক্যাশব্যাক বা কত টাকা কমিশন পাবেন। এখন আমি দেখাই যে এই জায়গায় একটা প্যাকেজ আছে, দেখেন এই যে 50 জিবি 278 টাকা, এখন 50 জিবি 278 টাকা। এখন অনেকে এখন বলতে পারেন যে ভাই 50 জিবি 278 টাকা এত ক্যাশব্যাক দিবে, খালি এমবি যাবে। ভাই আমি আপনাদের সম্পূর্ণ এ টু জেড দেখাবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ধৈর্য সহকারে দেখেন, তাহলে সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। এখন দেখাই যে এই জায়গায় যে বিষয়টা আছে, আমি এই রিচার্জটা করব, মানে এই রিচার্জটা আমি করে দিব। 50 জিবি প্যাকেজটা ওই সিমে আমি দিয়ে দিব। এখন 50 জিবি দেওয়ার জন্য আমার পিনটা দিয়ে দিব। এখন পিনটা দেওয়া হয়ে গেলে আমি ডানে ক্লিক করব। দেখেন ডানে ক্লিক করার পরে এখন আমার যে এই নাম্বারটা, যে নাম্বারটাতে রবি আলফা অ্যাকাউন্ট করা আছে ওই নাম্বার ওটিপিটা আসবে। এখন দেখাই যে আমি, এখন দেখেন আমার সাকসেসফুল হয়ে গেছে। দেখেন আমার কিন্তু প্রায় 50 টাকা ক্যাশব্যাক পেয়েছি। আমি 50 টাকা ক্যাশব্যাক কিন্তু পেয়েছি এই জায়গায়, দেখেন 50 টাকা। এখন আমি দেখবো যে আমার অফারটা গেছে কিনা। এ দেখেন এই জায়গায় কিন্তু 45 জিবি আসছে, দেখেন এই জায়গায় 45 জিবি আসছে, যেটা ওই জায়গায় 50 জিবি শো করছে। এখন আর 5 জিবি আসলে 5 জিবি আসতে সময় লাগবে। এই জায়গায় কিন্তু 45 জিবি আসছে।
দেখেন এখন আমি কি করব, কি কাজটা করব। এখন আমার যে কাজটা করণীয় সেটা হলো যে আমার এই সিম দিয়ে অফিসে ফোন দিতে হবে, মানে অফিসে আমার মানে 121, মানে 121-এ আমার ফোন দিতে হবে। ফোন দিয়ে ওনাদের সাথে কথা বলতে হবে যে আমি এই অফারটা নিতে চাই না। এখন আপনাদের সাথে আমি কথা বলে দেখাবো যে হ্যাঁ, এখন আমি দেখাবো যে কথা বলে কি বলে ওনারা।
শুভ সকাল, রবি সেবায় আপনাকে স্বাগতম। আপনার অবশিষ্ট ব্যালেন্স হলো 12 টাকা এবং 62 পয়সা। মেয়াদ 27 আগস্ট 2024 পর্যন্ত। আপনার অবশিষ্ট ইন্টারনেট ব্যালেন্স হলো 50 জিবি। বাংলায় অনুসন্ধানের জন্য 1 চাপুন। To continue in English, press 2.
আমি একে সিলেক্ট করলাম।
লোন ব্যালেন্স ও খরচের বিস্তারিত জানতে 1।
এখন আপনার সরাসরি একদম ডাইরেক্ট জিরো চাপ দিবেন।
আপনি আমাদের 1-to-1 মেনুটি এখন পর্যন্ত ফ্রিতে ব্যবহার করেছেন। 70 পয়সা প্রতি মিনিট রেটে এজেন্টের সাথে কথা বলতে 1 চেপে নিশ্চিত করুন। কাস্টমার সার্ভিস এজেন্টের কাছে ট্রান্সফার করা হচ্ছে। প্রশিক্ষণের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে। কলটি কন্টিনিউ করলে রেকর্ডিং এ আপনার সম্মতি আছে বলে গণ্য করা হবে।
আসসালামু আলাইকুম, আমিনা বলছি। আজকে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আমার এই সিমটাতে আমি 278 টাকা আমি রিচার্জ করেছি, কিন্তু আমি কোনো মানে অফার চাই না, সেক্ষেত্রে আমার অফার চলে আসছে। মানে আমি টাকা রিচার্জ করছি কিন্তু আমার ভুলে অফারটা চলে আসছে। আমি এখন আমি টাকাটা রিটার্ন চাই।
বুঝতে পেরেছি স্যার, আন্তরিকভাবে দুঃখিত বিষয়টি জানতে পেরে। 278 টাকা দেখতে পাচ্ছি খুচরা অ্যামাউন্ট রিচার্জ করেছেন এবং খুচরা অ্যামাউন্ট রিচার্জের ফলে আপনি প্যাক পেয়েছেন স্যার, ব্যবহার করতে পারেন চাইলে সেটি।
হুম হুম। জি জি জি। বুঝিনি।
278 টাকা আপনি রিচার্জ করেছেন, ঠিক আছে, খুচরা অ্যামাউন্ট রিচার্জ করেছেন
হুম। জি।
এবং খুচরা অ্যামাউন্ট রিচার্জের ফলে আপনি প্যাক পেয়েছেন, আপনি চাইলে ব্যবহার করতে পারেন।
জি না, আমি এটা ব্যবহার করতে চাইতেছি না, এটা আমি মানে রিটার্ন চাইতেছি।
বুঝতে পেরেছি। কিসের মাধ্যমে রিচার্জ করেছেন?
এটা একটা মানে অ্যাপসের মাধ্যমে।
বুঝতে পেরেছি স্যার, যেহেতু আপনি ব্যবহার করতে চাচ্ছেন না, একটু সময় দিবেন, আমি চেক করে জানাচ্ছি।
জি।
আপনি কি শুধু ডেটাই পেয়েছেন নাকি অন্যান্য মিনিটও পেয়েছেন?
আমি শুধু এমবি পেয়েছি, আমি কোনো কিছু পেয়ে নেই।
বুঝতে পেরেছি, যেহেতু আপনি ব্যবহার করতে চাচ্ছেন না, আপনার সুবিধার্থে আমি একটি কমপ্লেন রেখে দিচ্ছি। তবে 2 ঘন্টা যাবত আপনি এটি ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? অন্য কোনো কিছু রিকোয়েস্ট করবো অ্যাডও করবেন না, সেক্ষেত্রে আপনি যদি এলিজিবল হন আপনাকে ব্যাক দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, বুঝতে পারছি। মানে এটা আমি 2 ঘন্টার ভিতরে মানে আমাকে রিটার্ন দেওয়া হবে, কিন্তু আমি এটা কোনো প্রকার এমবিটা ইউজ করতে পারবো না, এটাই তো?
জি জি স্যার, একটু সময় দিবেন, আমি এটি নিয়ে একটি কমপ্লেন রাখছি, আমার রিকোয়েস্ট রাখছি, ঠিক আছে?
জি জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখন কিন্তু উনি আমাকে বললো যে 2 ঘন্টার ভিতরে অফারটা চলে যাবে, আবার আপনার মানে টাকাটা রিটার্ন আসবে। এখন 2 ঘন্টার ভিতরে মানে অফারটা কিন্তু আমার 50 জিবি কেটে নিয়ে আমাকে 278 টাকা আমাকে এটা সিমে ব্যালেন্স দিবে। দেখেন ইতিমধ্যে কিন্তু আমার 50 জিবি প্যাকেজটা কেটে নিয়েছে, কেটে নিয়ে কিন্তু আমাকে টাকাটা রিটার্ন দিয়েছে। দেখেন আমার টাকাটা রিটার্ন দিয়েছে। আমার আগে কিছু টাকা ছিল, সে টাকা আছে, আর আমার 278 টাকা যে আছে সেটা কিন্তু আমার ব্যালেন্সে যোগ করে দিয়েছে। আর 50 জিবি ইন্টারনেট যে আছে এই জায়গায় দেখেন যে নাই, এখন মাত্র 50 এমবি আছে। দেখেন ভাই 50 এমবি। আমি আপনাদের একদম A to Z হিস্ট্রিটা চেক করে দেখাই যে দেখেন এই জায়গায় দেখেন আমার কিন্তু 50 জিবি প্যাকেজটা আর নাই। এ দেখেন এখন এই জায়গায় যে আসছিল 278 টাকার প্যাকেজটা, সেটা হলো 45 জিবি এই যে ইন্টারনেট দিছিল, সেক্ষেত্রে 50 জিবি কিন্তু পরে দিছিল আমার। এখন প্যাকেজটা কিন্তু নাই, প্যাকেজটা একদম জিরো জিরো করে কেটে নিয়েছে। দেখেন প্যাকেজটা একদম জিরো জিরো করে কেটে নিয়েছে। এখন মাত্র আমার যেটা আছে এটা হলো শুধু আমার 50 এমবি আছে। এটা আমি ইজি প্ল্যান থেকে 50 আমি নিয়েছিলাম, আমার কিন্তু এটা আছে। এখন দেখেন আমার কিন্তু ব্যালেন্সটা যোগ, আর এই জায়গায় যে এমবিটা আছে এটা কিন্তু 50 জিবি না, এটা কিন্তু 50 এমবি আর দেখা যেতেছে। আপনারা তো একটু ভালো করে ক্লিয়ার করে দেখেন, আমি যেরকম সেম প্রসেসে ইয়া করলাম সেম আপনার প্রসেসে অফিসে 121 এই নাম্বারে আপনাকে কল করে আপনাদের বিস্তারিতটা বলবেন। দেখেন আপনি কিন্তু 50 টাকা কিন্তু রবি আলফায় কিন্তু ক্যাশব্যাকটা পাইছেন, মানে রবি আলফায় আপনি 50 টাকা ক্যাশব্যাক পাইছেন। এবার এসে আপনার হিসাব করে দেখবেন যে 19 টাকা কয়েক পয়সা যেন হয়, ধরেন 20% ডিসকাউন্টে ব্যালেন্স, বুঝছেন? আমি যেরকমভাবে প্রসেস করলাম সেম প্রসেস আপনারা করবেন। হেল্পলাইনে কথা বলেন, ওই অফারটা দেওয়ার পরে হেল্পলাইনে কথা বলেন, কথা বলে তারপরে আপনি জিনিসটাকে বিষয়টা বুঝবেন যে আগে অফারটা এরকম এরকম গেছে, তারপরে বলবেন যে আমি অফারটা ইউজ করতে চাইতেছি না, আমি টাকাটা ব্যাক চাইতেছি। আর আপনারা যখন অফারটা দিবেন অবশ্যই কিন্তু আপনারা আরেকটা বিষয় জানা থাকতে অফারটা ইউজ করতে পারবেন না। অনেকে কিন্তু ইউজ করলে কিন্তু তখন আর টাকাটা ব্যাক দিবে না, তারা ইউজ করলে টাকাটা ব্যাক দিবে না। আর একটা বিষয় যা আছে, এটা শুধু 6 মাস পর পর একবার টাকা রিটার্ন নিতে পারবেন অফার। এটা 300 টাকার নিচে হইতে হবে, 300 টাকার উপরে হলে রিটার্ন দিবে না, 300 টাকার নিচে হইতে হবে। আপনার 300 টাকার উপরে করলে তাহলে কিন্তু আপনাদের টাকা রিটার্নটা দিবে না। আপনারা সেম প্রসেস এরকমভাবে করবেন, তাহলে টাকাটা ক্যাশব্যাকটা পাবে।